মদিনার নাম কত মধুর, মদিনা সেবন্ত পাখির নাই ডানা থাকলে যেতাম মদিনায়, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। এরে গুনাহগারদের দল নেককারদের থেকে আলাদা হয়ে যাও। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, নেককারদের থেকে আলাদা হয়ে যাও, তাড়াতাড়ি দুইটা ভাগে বিভক্ত হয়ে যাও। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ওরে গুনাহগার নাফরমানদের দল তাড়াতাড়ি নেককারদের থেকে আলাদা হয়ে যাও। নেককার গুনাহগার দুনিয়াতে একই রাস্তায় চলছো, আমি মাওলা কিন্তু বাধা দেই নাই। আজকে আমি মাওলা বড় ইনসাফের বিচার সাজাইব। গুনাহগারগুলো মাওলার আযাবের ভয়ে, মাওলার ভয়ে নেককারদের থেকে আলাদা হতে চাবে না। আমার মাওলা তখন কুদরতি হাত দিয়া যখন আক্রমণ করবেন, আমার মাওলা যখন কুদরতি হাত দিয়া বাঁচানো শুরু করবেন, তখন গুনাহগারগুলো তুলার মতো উড়িয়া উড়িয়া জাহান্নামের পথে পড়ে যাবে। অপরদিকে জাহান্নামের আওয়াজ, হাল মিন মাজিদ, জাহান্নাম বলবে, মালিক গুনাহগারগুলোকে আমার পেটের ভিতরে দেও, আমার বড় ক্ষুধা লাগছে রে মালিক। গুনাহগার নাফরমান কই, গুনাহগার নাফরমানদেরকে আমার পেটের ভিতরে দেও, কারণ দুনিয়াতে তোমার হুকুম অমান্য করেছে। গুনাহগারগুলো কই রে মালিক? আমার মাওলা বলবে, জাহান্নাম থাম, একটু অপেক্ষা কর, আমি মাওলা বিচার কাজটা শেষ করিয়া নেই। মোমেন জো ফেদা নকশা কাফে পাই নবী হো, মোমেন জো ফেদা নকশা কাফে পাই নবী হো, হোজের কদম আজ भी আলম কা খাজিনা, হুজুর কদম আজ ভি আলম কা খাজিনা। গর সুন্নত নববী কি করে পাইরবি উম্মত, গর সুন্নত নববী কি করে পাইরবি উম্মত। तूफान से न गल जाएगा फिर इसका सफीना, तूफान से न गल जाएगा फिर इसका सफीना। आशिक हमरा दरै शहिंशाह दो आलम, आशिक हमरा दरै शहिंशाह दो आलम। सुन्नत के पैरवी करते रहो हर जहर दम, सुन्नत के पैरवी करते रहो हर जहर दम। मदीना যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনার নাম কত সুন্দর, মদিনা আর যে কত দূর, মদিনা বানাম কত মধুর, মদিনা কেরেছে অন্তর, পাখির নাই ডানা থাকলে যেতাম মদিনায়, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না।
আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনার নাম কত মধুর, মদিনা কেরেসে অন্তর, পাখির নাই ডানা থাকলে যেতাম মদিনায়, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। এর নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহগারদের প্রতি রাগান্বিত মিজাজ দিয়া বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ও গুনাহগারদের দল, নেককারদের থেকে আলাদা হয়ে যাও। দুনিয়াতে নেককার গুনাহগার এক রাস্তায় চলছো, আমি মাওলা কিন্তু বাধা দেই নাই। দুনিয়াতে নেককার গুনাহগার একই ফল খেয়েছো, আমি মাওলা কিন্তু বাধা দেই নাই। দুনিয়াতে নেককার গুনাহগার একসাথে চলাফেরা করছো, আমি মাওলা কিন্তু বাধা দেই নাই। আজকে আমি মাওলা বড় ইনসাফের বিচার সাজাইব। এরে গুনাহগারদের দল, নেককারদের থেকে আলাদা হয়ে যাও। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, নেককারদের থেকে আলাদা হয়ে যাও, তাড়াতাড়ি দুইটা ভাগে বিভক্ত হয়ে যাও। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ওরে গুনাহগার নাফরমানদের দল, তাড়াতাড়ি নেককারদের থেকে আলাদা হয়ে যাও। নেককার গুনাহগার দুনিয়াতে একই রাস্তায় চলছো, আমি মাওলা কিন্তু বাধা দেই নাই। আজকে আমি মাওলা বড় ইনসাফের বিচার সাজাইব। গুনাহগারগুলো মাওলার আযাবের ভয়ে, মাওলার ভয়ে নেককারদের থেকে আলাদা হতে চাবে না।
আমার মাওলা তখন কুদরতি হাত দিয়া যখন আক্রমণ করবেন, আমার মাওলা যখন কুদরতি হাত দিয়া বাঁচানো শুরু করবেন, তখন গুনাহগারগুলো তুলার মতো উড়িয়া উড়িয়া জাহান্নামের পথে পড়ে যাবে। অপরদিকে জাহান্নামের আওয়াজ, হাল মিন মাজিদ, জাহান্নাম বলবে, মালিক গুনাহগারগুলোকে আমার পেটের ভিতরে দেও, আমার বড় ক্ষুধা লাগছে রে মালিক। গুনাহগার নাফরমান কই, গুনাহগার নাফরমানদেরকে আমার পেটের ভিতরে দেও, কারণ দুনিয়াতে তোমার হুকুম অমান্য করেছে। গুনাহগারগুলো কই রে মালিক? আমার মাওলা বলবে, জাহান্নাম থাম, একটু অপেক্ষা কর, আমি মাওলা বিচার কাজটা শেষ করিয়া নেই। জাহান্নাম থামবে না। এক একটা জাহান্নামের গোড়ায়, এক একটা জাহান্নামের শিকলের গোড়ায় 70,000 ফেরেশতা লাগিয়া থাকবো, জাহান্নাম কখনো থামবে না। আমার মাওলা বলবে, জাহান্নাম থাম, আমি মাওলা বিচার কাজটা শেষ করিয়া নেই। যারা জান্নাতি আমার মাওলা তাদেরকে জান্নাতে দিয়া দিবে, আর যারা জাহান্নামী তাদেরকে জাহান্নামে দিয়া দিবে। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াত।